আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। এই বছর ঈদের সবচেয়ে trending কোন কালেকশনগুলো জানেন? এই পাকিস্তানি বুটিক্সের এই টাইপের ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো। আমি রিকোয়েস্ট করবো আপুরা এবং ভাইরা যারা এখনও পর্যন্ত এই টাইপের ড্রেসটা আপনারা নেননি, অবশ্য অবশ্যই এই ড্রেসটা কিন্তু এই বছরে প্রচুর ড্রেস তো কেনেন আপনারা, তো এই বছরে কিন্তু আপনাদের এই টাইপের একটা ড্রেস কিন্তু থাকা চাই, একটা না একাধিক থাকা চাই। খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে। বিশ্বাস করেন যে এই টাইপের ড্রেসের ভিডিও মানে আমাদের ডিজাইন যতটা আসছে অল স্টক আউট, যে ডিজাইনগুলো আসে একটাও কিন্তু থাকতেছে না। তো তাই প্রতিনিয়ত আপনাদের জন্য বান্ডিল দাও, প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছে। এরকম বান্ডিল বান্ডিল কিন্তু চলে আসতেছে। দাম থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আপনারা কিন্তু যোগাযোগ করবেন, মানে এগুলা প্রচুর আসতেছে। প্রতিটা ডিজাইন কিন্তু এবছর দেখেন যে এই টাইপের কিন্তু এই রিলেটেড ডিজাইনগুলো আসতেছে, যে পাকিস্তানি বুটিক্সের এইটারও কিন্তু কালারগুলো চলে আসছে। কেমন নিয়ে নেবেন নিয়ে নেবেন। এখনও যারা এই টাইপের ড্রেসগুলো নেননি, আমি বরঞ্চ মনে করি যে ঈদের একটা ভালো কিছু আপনারা মিসে আছেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। অর্ডার প্রসেসটা বলি, যারা দেশ প্রবাস থেকে যারাই নিজের জন্য অথবা গিফটের জন্য ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নম্বরগুলোতে পাঠাতে হবে। ফার্স্ট নম্বরটা ইমোটা নেই, হোয়াটসঅ্যাপে করতে হবে। সেকেন্ড নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে। কেমন অর্ডারের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দেবেন নম্বরগুলোতে। ফার্স্টে যে কালারটা দেখাবো এইটা এতটা trending একটা কালেকশন, এবং বিশেষ করে আমি এটা লোয়ার পোর্শন দিয়ে স্টার্ট করব। মানে লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখেন, মূলত এটার ভাইব কিন্তু এই জায়গাটাই, মানে একদম আনকমন। আর এই ড্রেসটা কতটা লাক্সারি কটন, বিশেষ করে আপুদের বলবো যারা একটু কটন বেজের লাক্সারি ড্রেস লাইক করেন, আপনারা এই ড্রেসটা কিন্তু মিস করবেন না, এটা অনুরোধ। কারণ অনেক ড্রেস কেনার মধ্যে এই ড্রেসটা আপনারা থাকা চাই। যেমন এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি ফ্যাব্রিকের ওপর একটা লেজার কাট করে এখানে কিন্তু লাইক মাসলিনের একটা ফ্যাব্রিক বসানো, মানে অন্য লেভেলের একটা সুন্দর এবং এত গোছানো। দেখেন এই জায়গাটাও মানে এত গোছানো, এত পেটানো, মানে আপনি যখনই ড্রেসটা দেখবেন হাতে ধরবেন ভালো লাগবে নিঃসন্দেহে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা এত সুইটেবল একটা কটন, আপনি হাতে নেওয়ার সাথে সাথে ভালো লাগবে। আপনার সামনে যে গরমটা আসতেছে, আপনি ফ্যান্সি ড্রেস অলরেডি অনেকগুলো হয়তো পারচেস করছেন বা গিফটের জন্য নিচ্ছেন, আপনি কিন্তু এগুলো সবসময় পরতে পারবেন না। বাট এই কটনের একটা ফ্যান্সি টাইপের ড্রেস থাকলে আপনার যে কারোরই ভালো লাগবে। আর এছাড়া পুরো বডিটা কিন্তু লাইক এই ধরনের কিন্তু ওয়ার্কটা পাবেন। হ্যাঁ, পুরো বডিতেই আছে এরকম সুন্দর করে একেবারে নেক পর্যন্ত। তো নেকটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ফর্টি ফাইভ রাখা যাবে চেস্টে, এবং চেস্টে কিন্তু এইটটি ফাইভ ইঞ্চি এবং লেন্থে ফর্টি ফাইভ রাখতে পারবেন ম্যাক্স। আর ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। ব্যাক পোর্শনে কিন্তু সেম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কালারটা পেস্টাল গ্রিনের উপর থাকবে। এবং রং কোষ নিয়ে কিছু বলি না, কারণ এখন ড্রেসের রং কোষ মিসিং হয় না। আর স্লিভসের জন্য কিন্তু আপনার আলাদা একটা ফ্যাব্রিক আছে। তো ফ্যাব্রিকটা ধরার পরে আপনার কাছে ড্রেসটা ভালো লেগে যাবে। একদম আপডেট একটা কালেকশন, রিয়েলি রিয়েলি trending. আর কটন বেসে যারা একটু ডিফারেন্ট টাইপের ড্রেস লাইক করেন, আপনারা কিন্তু অনেকেই বাসায় ব্যস্ত থাকেন, তো আপনারা এই টাইপের ড্রেসগুলো যারা ঘরে বসে নিয়ে নিতে পারবেন। ঈদের পছন্দের ড্রেস গিফট করবেন নিজেদের জন্য, পরিবারের জন্য, যে কারোর জন্য। দুটি কালার আমি দেখাই। প্যান্টটাও দেখেন খুব সুন্দর প্রিন্টেডের উপর আসছে, খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর ওয়েতে কাজ করা, ভালো লাগবে। দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর দোপাট্টা দেখেন, যে ড্রেসের প্যানেলটা এরকম, কেমন, যে ড্রেস এটা রাখো ওই পাশে, যে ড্রেসের প্যানেলটা এরকম কাজ করা, হ্যাঁ, বডিটা কিন্তু এরকম গর্জিয়াস করে সুতার ওয়ার্ক করা আছে, হ্যাঁ। আর এটার দোপাট্টাও দেখেন কত গোছানো, সেম ওয়েতে ঠিক যেভাবে আসছে একই ওয়েতে এরকম একটা দোপাট্টা কাজ, দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটা কিন্তু একটা সাইড না, আপনি এই কাজটা পাবেন দুপাশে। মানে এইটা হচ্ছে ড্রেসের মানে ক্রিয়েটিভিটি, ড্রেসের সৌন্দর্য, যে কারোরই ভালো লাগবে। লম্বা চড়ে দোপাট্টা দুপাশে কিন্তু এই সেম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। রিয়েলি রিয়েলি অসাধারণ। যে কাউকে গিফট করবেন, যে রুচিশীল যে লেভেলেরই মানুষ হোক, আপনাকে অ্যাটলিস্ট বলবে যে না একটা ড্রেস সুন্দর। আর দামটা কিন্তু একদম হাতের নাগালে, ক্যাটালগটা দেও, দামটা হাতের নাগালে থাকতেছে, অনলি অনলি প্রাইসটা থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা। যে কোনো ভালো টেইলারের কাছ থেকে আপনি যদি একটু সুন্দর গলা ডিজাইন করেন, খুবই ভালো লাগবে। নাভায়া ইন্সপায়ার্ড পাকিস্তানি এই ভলিউমের ড্রেসটি, কেমন? তো প্রতিটা ড্রেস কিন্তু এরকম একটা ইনটেক প্যাকেটে আপনারা পাবেন, এরকম ক্যাটালগ সহ, কেমন? আমি সেকেন্ড কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা এখন আমি না আবার এই ক্যাটালগটা দেখাবো, পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড এই কালেকশন এবছর কিন্তু সবচেয়ে trending হাইপ তোলা কালেকশন। এটা কালারটা দেখেন, এগুলো ওয়াশেবল বডি, মানে যা আছে কালার অথেন্টিক র এটাই থাকবে, কোনো চেঞ্জ নেই। আর একেবারে একেবারে সুন্দর, যেটা চোখে লাগার মতো। কালারটা খুলো, কেমন? দোপাট্টা দেখি, প্রতিটা কালার সুন্দর। দুই হাজার পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি যে আপনারা যারা অনেক ড্রেস পারচেস করে ফেলছেন, তো এখনও যারা ঈদের অনেক ড্রেসের মধ্যে এই ড্রেসটা আপনি এখনও সিলেক্টে রাখেন, আপনি রেখে দিতে পারেন, বিলিভ অর not. আপনি এটা নেবেন মানে জিতে যাবেন, অসম্ভব লেভেলের সুন্দর। যেমন এটা ওয়ার্কটা আমি দেখাই, দেখেন সেম ওয়েতে কাজটা করা আছে, কেমন? যেটা হচ্ছে পুরো ওয়ার্কের প্যানেলটা দেখেন, যে নিচে সরাসরি বডির উপরে কিন্তু এই ধরনের ডিজাইনটা করা, মানে এই ধরনের ড্রেস যে কী পরিমাণ ক্রিয়েটিভিটি ডিজাইনের মধ্যেই সুন্দর, একদম আপডেট। আর কালারটা কিন্তু হালকা কুসুম ইয়েলো, এটা অতটা রং চটা না, দেখতেও ভালো লাগতেছে, মানে স্ট্যান্ডার্ড মার্জিত। এটা কেমন ইয়েলো বলি, যে অনেকে ইয়েলো যারা পছন্দ করেন না, বাট এই ইয়েলোটা পরতে পারবেন, মানে এটা একদম ওয়াশেবল, হালকা লাইটের মধ্যে আসছে, পুরোটা গর্জিয়াস প্যানেল। এছাড়া এছাড়া পুরো বডিটা কিন্তু এই এই ওয়েতে দেখেন, এই ধরনের নাকফুলের মতো একটা ডিজাইন পুরোটাতে আছে। আর ড্রেসের যথারীতি চেস্টে থাকবে সিক্সটি ফাইভ এইটটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি ফাইভ পাবেন সর্বোচ্চ, কারণ এই প্যানেলের ড্রেসগুলো কিন্তু এর চেয়ে বেশি লাগে না লেন্থে, যেহেতু একটু পার্টি টাইপের ড্রেস, যে কাউকে দিয়ে দিবেন, ভালো লাগবে সিরিয়াসলি। আর সবচেয়ে বড় কথা যেটা, ম্যাটেরিয়ালটা আপনি যখন হাতে নেবেন, আপনি নিজে বলবেন যে না, ড্রেস আসলে স্যাটিসফাইড হবেন, যেটা ড্রেস অনুযায়ী দাম অনুযায়ী ড্রেসটা যে আসলে সুন্দর, আসলে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনি খুশি হয়ে যাবেন না, সত্যি অসাধারণ। আর সারপ্রাইজটা তো এখনও বাকি আছে, দোপাট্টার কথা বলছি। দেখেন একটা ঈদে, আচ্ছা প্যান্টের কাপড়টা প্রিন্টেডের উপরে, একটা ঈদে কিন্তু প্রচুর প্রচুর মানে বিভিন্ন ধরনের প্রকারের ড্রেস আসে। তো তার মধ্যে থেকে তার মধ্যে থেকে ড্রেসের মধ্যে এই যে এই টাইপের ড্রেসগুলো এবছর সত্যি trending, এবছর সবচেয়ে trending. আর দুপাট্টার দুপাশে কিন্তু ওয়ার্ক করা, সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে। দেখেন কি পরিমাণ সুন্দর। এটা সোজাসুজি ধরো দুই পাশে, হ্যাঁ নিচে রাখো, মানে ওয়ার্কটা কিন্তু দেখেন দুটা জায়গায় করা। মানে এইগুলো ড্রেসের কাজ একদম নতুন, নিউ ভ্যারিয়েন্ট, এবং এই বছরে খুবই হাইপ তুলছে ড্রেসগুলো। ভালো লাগবে পাকিস্তানি বুটিক্সের এই ড্রেসগুলো, যেটা আমরা দাম রাখতেছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা ইতিমধ্যে ড্রেসগুলো নিয়েছেন বা এই ড্রেসটা নেননি, রিকোয়েস্ট করব মিস করবেন না, নিয়ে নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে। অর্ডারের জন্য যারা দেশ প্রবাস থেকে নিজেদের বা গিফটের জন্য নিতে চাচ্ছেন, এই নম্বরটা অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ফার্স্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, সেকেন্ড নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।